ড্রেসের সাথে ম্যাচিং করে তো এখন পর্যন্ত কত কিছু বানিয়েছি, তো এইবার ড্রেসের সাথে ম্যাচিং করে আমি এই ফোন কাভারটাও বানিয়ে ফেলেছি। তো এত কিছু ম্যাচিং করে বানাই, একটা ফোন কাভার যদি ম্যাচিং করে না বানাই তাহলে কিভাবে হয় বলেন? তো এখানে ফোন কাভারটা বানানোর জন্য আমার মোবাইল যতটুকু সেই অনুযায়ী আমি এই কাপড়টা আমার ড্রেসের কাপড় থেকে আগে আলাদা করে রেখে দিয়েছি। তো এইখানে এই কাপড়টাকে শক্ত করার জন্য আমি এই পেস্টিংটা নিয়ে নিয়েছি। পেস্টিং এর হচ্ছে একটি পাশ গ্লসি হয় এবং আরেকটি পাশ প্লেন হয়। গ্লসি পাশটাকে কাপড়ের উপরে এভাবে বসিয়ে আয়রন করে দিলে কাপড়ের সাথে লেগে যায়। কাভারটাকে আরো কিছু মোটা করার জন্য এখানে আমি আরেকটি পেস্টিং লাগিয়ে নিয়েছি। একটা পেস্টিং লাগালেও হবে। তো এখানে আমি কিছুটা শক্ত করতে চাচ্ছিলাম, তার জন্য এখানে আমি ডাবল পেস্টিং লাগিয়ে নিয়েছি। এইরকম একটি ট্রান্সপারেন্ট মোবাইল কাভার বসিয়ে আমি চারপাশে এভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী এই কাপড়টাকে আমি কেটে নেব। এখানে যে ট্রান্সপারেন্ট মোবাইল কাভারটা দিয়ে আমি মাপ নিয়ে নিয়েছি সেইটার থেকেও 2 কি 3 সুতা পরিমাণ কম কাটিং করতে হবে। মানে আমি যে দাগ দিয়েছিলাম তার থেকেও কিছুটা বেশি অংশ কেটে নিতে হবে, কারণ এটা হচ্ছে বরাবর তো আমি দাগ দিয়েছি, তো যখন ঢুকানো হয় তারপর দেখা যায় চারপাশে কিছুটা অংশ বের হয়ে থাকে, যার কারণে মোবাইলটা ঢুকাতে কিছুটা অসুবিধা হয়। তো এখানে আপনারা কিছুটা বেশি অংশ কাটিং করে নেবেন। তো এখানে যে ক্যামেরার যে অংশের কাপড়টা আছে সেইখানেও হচ্ছে কিছুটা বেশি কাটিং করে নিলেই দেখা যাবে যে ক্যামেরাটাও কোনো পাশ দিয়ে ব্লক হয়ে থাকবে না। তো এখানে হচ্ছে আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন মোবাইলের ট্রান্সপারেন্ট কাভারটার ভিতরে এই কাপড়টা ঢুকিয়ে দিলেই একটি সুন্দর কাভার হয়ে যায়। চাইলে কিন্তু কাভারটাকে এইভাবে সিম্পলিও ব্যবহার করা যায়। তো এখানে এইটা বানানোর পরও আমি এটার বাহিরের অংশের জন্য আরেকটি ফুল বানিয়ে নিয়েছি। এই ফুলটা হচ্ছে পিছনে আমি গ্লু গান বা ডাবল সাইড যে টেপ আছে সেটার সাহায্যে আমি এই ফুলটা বসিয়ে নিই।
তো এখানে আমি এই ফুলটা যেভাবে বানিয়েছি, ফার্স্টেই এভাবে করে কাপড়গুলোকে কেটে নিয়েছি চার কোনা করে। এখানে প্রতিটা কাপড়ই 2 ইঞ্চি লম্বা এবং 2 ইঞ্চি চওড়া আছে। মাঝ বরাবর এভাবে ভাঁজ করে কোনাকুনি এই অংশটাতে এইরকম রাউন্ড করে আমি কেটে নিয়েছি। এখন খোলা যে অংশটা আছে সেই অংশে এইরকম সুই সুতার সাহায্যে চারপাশে আমি এইভাবে গড়িয়ে সেলাই করে নিব। এখানে একইভাবে আমি সবগুলো কাপড় সেলাই করে নিব। আর এখানে আমি বলে রাখি, আমি 8টার মতো কাপড় নিয়ে এভাবে সেলাই করে নিয়েছি। তার মানে এখানে আজ আমি যে ফুলটা বানাচ্ছি সেখানে 8টা পাপড়ি হবে। এখানে আপনারা চাইলে 10টার মতো দিতে পারেন। একে একে আমার 8টা পাপড়ি এভাবে সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি এইরকম করে কিছুটা শক্ত করে এখানে সেলাইটা করে নিতে হবে। না, এখানে খেয়াল রাখবেন এই পাশে যখন সেলাইটা দিবেন সেটা খুব মজবুত করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমার সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন দেখতেই পাচ্ছেন এখানে মাঝ বরাবর কিন্তু গোল অংশটা অনেকটাই ফাঁকা আছে। সেই ফাঁকা অংশটাকে আমি কাভার করার জন্য আরেকটি ফুল বানিয়ে নিব। সেই ফুলটা বানানোর জন্য আমার লম্বা এইরকম এক কালার কাপড় নিয়েছি। কাপড়টাকে এভাবে মাঝ বরাবর ভাঁজ করব।
সমানভাবে এভাবে কেটে নিব। এখানে আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কিভাবে সমান করে কাপড়টাকে কেটে নিয়েছি। এখন যে খোলা অংশটা আছে সেই খোলা অংশ থেকে এভাবে আমি সুই সুতার সাহায্যে সেলাই করে নিব। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাই করে নিয়েছি। তো এখানে সেলাই করার পর যে সুতাটা আছে সেই সুতাটা এভাবে ধরে টান দিলেই দেখতে পারবেন এইরকম কুচি হয়ে আসবে। আপনার পছন্দ অনুযায়ী কুচিটাকে ঘন করে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এই ফুলটাকে কিভাবে বানিয়ে নিয়েছি। এখন এই ফুলটাকে যেই মাঝ বরাবর ফাঁকা আছে সেই মাঝ বরাবর এভাবে বসিয়ে গ্লুগানের সাহায্যে আমি লাগিয়ে নিব। তো ফার্স্টে যে ফুলটা আছে সেই ফুলটার চারপাশে আমি গ্লুগান লাগিয়ে নিচ্ছি এবং এই ফুলের যে রেণুগুলো আমি বানিয়েছি, মানে মাঝখানের যে ফুলটা আমি বানিয়েছি সেই ফুলটাকে এভাবে বসিয়ে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন মাঝ বরাবর হচ্ছে কিছুটা ছড়িয়ে আছে, তার জন্য পেছন থেকে কিছুটা যদি টান দেওয়া হয় তো ফুলটা কিছুটা ভিতরে ঢুকে আসবে।
তো ফুলটা ফোন কভারের উপর এভাবে আমি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনোভাবেই একটি ফুল বানিয়ে নিলেও হবে বা না লাগালেও হয়। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।